ডক্টর গালেব স্যার বলেছেন বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায় না। কথাটা কতটুকু সত্যি? জঙ্গিরা তো বুকে হাত বাঁধে, কথা তো ঠিকই বলেছেন। বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায়? হওয়া যায় না। আহলে হাদিস হতে হলে আকীদা লাগে। কি লাগে? মানহাজ লাগে। কি লাগে? মানহাজ লাগে। জোরে আমিন তো শাফি মাযহাবের লোকেরা বলে, ওরা কি আহলে হাদিস? জোরে আমিন তো মালিকের মাযহাবের লোকেরা বলে, ওরা কি আহলে হাদিস? ও সালাতে বিসমিল্লাহির রহমানির রহিম আসতে বলে হানাফিরা, ওরা কি আহলে হাদিস? কেন আহলে হাদিস না? ইমাম শাফির যারা অনুসরণ করে বলে শাফি মাযহাবের লোক বুকে হাত বাঁধে, ওরা কি আহলে হাদিস? না। আমাকে জিজ্ঞেস করেন আপনি কেন বুকে হাত বাঁধেন, আমি বলবো আল্লাহ রাসূল বেঁধেছেন। শাফি মাযহাবের লোককে জিজ্ঞেস করেন, ও বলবে আমাদের মাযহাবে আছে তাই বাঁধি। আমুল এক, আকীদা ভিন্ন। এই জন্য আহলে হাদিস হতে হলে কি লাগবে? আকীদা মানহাজ লাগবে। কি লাগবে? মানহাজ, মানহাজ, মানহাজ ছাড়া আহলে হাদিস হওয়া যাবে না।